নমস্কার, আমি দেবজিৎ দাস। আমি barak binodon-এর তরফ থেকে শারদীয় দুর্গা উৎসবের আগাম শুভেচ্ছা জানাচ্ছি। আমরা মনে মনে একটা সিদ্ধান্ত নিয়েছি যে মহালয়ার আগে একটি ভক্তিগীতি অনুষ্ঠান করব। তাতে যে কোনো ভক্তিগীতি, দুর্গার গান হলে তো খুবই ভালো হয়। আর আমাদের ইচ্ছে যে সাতজন শিল্পীকে দিয়ে আমরা এই অনুষ্ঠানটি করব। আপনাদের মধ্যে যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে ইচ্ছুক, নিচে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের অন্তিম তারিখ বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। যদি আপনাদের মধ্যে কারো ইচ্ছা থাকে তাহলে দেরি না করে আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের শুভেচ্ছা ও শুভকামনায় আমাদের barak binodon এক ধাপ এক ধাপ করে এগিয়ে এসছে। আপনারা আশীর্বাদ রাখবেন, আপনাদের শুভকামনা রাখবেন। ধন্যবাদ।